হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে আমরা হাজির হয়েছি তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তপন স্যারের বইয়ের পর্যায়বৃত্ত গতি অধ্যায়ের অনুশীলনী এমসিকিউ সমাধান নিয়ে। আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এল দৈর্ঘ্য ও কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে কেটে সমান 4 টুকরো করা হলে প্রতি টুকরো স্প্রিং এর স্প্রিং ধ্রুবক কত হবে? প্রতি টুকরো স্প্রিং ধ্রুবক আমরা সূত্র ফলায় দেখে মানে স্প্রিংকে যতই ছোট করবে ততই স্প্রিং ধ্রুবকের মান বাড়তে থাকবে। যেহেতু 4 টুকরো করা হয়েছে সেহেতু প্রত্যেকের মান 4K। তো তোমরা এর একটা সমাধান ব্যাখ্যা আমরা নিচে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নিতে পারবে। তারপর দেখতে পাচ্ছ নিচের কোনটি দোলগতির উদাহরণ? ঘড়ির কাঁটার গতি, সুর শলাকার গতি, তারপর বৈদ্যুতিক পাখার গতি আর সূর্যের চারদিকে পৃথিবীর গতি। এটা হচ্ছে সুর শলাকার গতি। সুর শলাকার গতি হচ্ছে দোলগতির উদাহরণ। প্রতি এক বছর পর পর আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর আসে। এটি কি ধরনের পর্যায়বৃত্তির উদাহরণ? এটা হচ্ছে আমাদের কালিক পর্যায়বৃত্তির উদাহরণ। কালিক পর্যায়বৃত্তির উদাহরণ হচ্ছে এটি। হাত ঘড়ির মিনিটের কাঁটার কম্পাঙ্ক কত? হাত ঘড়ির মিনিটের কাঁটার কম্পাঙ্ক হচ্ছে 2.78 × 10⁻⁴ হার্জ। তো তোমরা সূত্র ফেলে এখানে করে দিতে পারবে। একটি ঘড়ির সেকেন্ডের কাঁটার কৌণিক কম্পাঙ্ক হবে, একটি ঘড়ির কৌণিক কৌণিক কম্পাঙ্ক আমরা জানি 2h মানে omega h equal to 2 pi by R T। তো এখানে আমাদের একটি সেকেন্ডের কাঁটার কৌণিক কম্পাঙ্ক হিসাব করলে আমরা পেয়ে যাই হচ্ছে 0.017। তোমরা সমাধানটা দেখে নিতে পারবে। কোনো বস্তুর গতি যদি এমন হয় যে একটি নির্দিষ্ট সময় পর কোনো নির্দিষ্ট বিন্দুকে একই দিক থেকে অতিক্রম করে, তাহলে তার গতিকে কেমন পর্যাবৃত্ত গতি বলে? তাহলে তার গতিকে আমরা কালিক পর্যাবৃত্ত গতি বলি। সরল দোলগতির উদাহরণ, আচ্ছা সেকেন্ড দোলক, উলম্ব স্প্রিং, হাত পাখা। তাহলে এক্ষেত্রে আমাদের হাত পাখা সরল দোলন গতির উদাহরণ নয়, তাহলে সঠিক উত্তর হবে 1 ও 2। কোনো বস্তুকণার সরণ x equal to 6 cos omega t plus 8 sin omega t, আচ্ছা এত মিটার দ্বারা প্রকাশ করলে এর বিস্তার কত হবে? এর বিস্তার হবে হচ্ছে 10 মিটার, কারণ সহগদ্বয়ের বর্গের যোগফলের বর্গমূল হচ্ছে বিস্তারের সমান। তাহলে আমরা সহগগুলোর বর্গের যোগফল করবো, যোগফলের বর্গমূল করে আমরা যা মান পাবো সেটা হচ্ছে আমাদের বিস্তার হবে। তো বিস্তারের মান হচ্ছে আমাদের বর্গমূল করে কি হয়, 8 স্কোয়ার দিয়ে দিলাম, 6 স্কোয়ার রুট আমাদের মান চলে আসে 10। একজন বালিকা একটি দোলনায় বসে দোল খাচ্ছে। বালিকাটি উঠে দাঁড়ালে দোলনাটি কিরূপ পরিবর্তন ঘটবে? তো দোলনাটির কিরূপ পরিবর্তন ঘটে, এটা হচ্ছে আচ্ছা দাঁড়ালে দোলনকালের কিরূপ পরিবর্তন ঘটবে? আচ্ছা দোলনকালের পরিবর্তন ঘটবে হচ্ছে দোলনকাল হ্রাস পাবে, কারণ বালিকা উঠে দাঁড়ালে কার্যকর দৈর্ঘ্য হ্রাস পাবে, আর কার্যকর দৈর্ঘ্য হ্রাস পেলে দোলনকাল হ্রাস পাবে। সেজন্য আমাদের সঠিক উত্তর হবে এ নাম্বার।
সরল দোলন গতি সম্পন্ন একটি কণার সরণ x equal to √3 sin 2 pi t metre, কণাটি স্পন্দনের পর্যায়কাল কত? কণাটি স্পন্দনের পর্যায়কাল আমরা হচ্ছে বের করতে পারবো omega equal to 2 pi by T। আর আমরা ওমেগা যেহেতু এখানে t equal to 1 second, 1 second বের হবে আমাদের, আর ওমেগা ইকুয়াল ওমেগার মান আমাদের দেওয়া আছে 2 পাই, তো মান আমাদের বের হয় 1 সেকেন্ড। দেখো তোমরা এখানে দেখে নিতে পারবে। সরল স্পন্দিত স্পন্দনের স্পন্দিত একটি কণার পর্যায়কাল 20 সেকেন্ড হলে এর কৌণিক কম্পাঙ্ক কত? তো কৌণিক কম্পাঙ্ক আমরা জানি হচ্ছে omega equal to 2 pi by T, মানে কৌণিক কম্পাঙ্ক omega equal to 2 pi by T। তো 2 পাই বাই টির মান 20 হলে 20 সেকেন্ড পর্যায়কাল হলে 2 pi by 20, 22 আর 20 কাটাকাটি হলে pi by 10 radian per second। তাহলে আমাদের উত্তর হবে খ নাম্বার। এরপরে অ্যান্সারে যাই। সরল দোলকের দৈর্ঘ্য ও দোলনকাল সংক্রান্ত কোন সমীকরণটি সঠিক নয়? সরল দোলকের দৈর্ঘ্য ও দোলনকাল সংক্রান্ত কোন সমীকরণটি সঠিক নয়? এখানে T equal to 2 pi root over L by G এই সমীকরণটি সঠিক। T2 equal to root over L1 by L2 into T1 এই সমীকরণটি সঠিক নয়। এখানে আমাদের T1 equal to T2 into root over L1 by L2 এই সমীকরণটি সঠিক, অতএব আমাদের খ নম্বরটি সঠিক নয়। তারপরে প্রশ্ন চলে যায়, একটি সরল দোলকের পর্যায়কাল দ্বিগুণ করতে হলে এর দৈর্ঘ্য অবশ্যই 1/3 কমাতে হবে, 1/2 কমাতে হবে, 2 গুণ বাড়াতে হবে বা 4 গুণ বাড়াতে হবে। তাই সঠিক উত্তর হচ্ছে আমাদের 4 গুণ বাড়াতে হবে। আমরা 2t by t equal to root over L1 by L2 equal to আমরা L1 is to L2 আমরা করে পাই হচ্ছে 4, অর্থাৎ 4 গুণ বাড়াতে হবে। সরল দোলকের গতি সম্পূর্ণ সরল দোলন গতি সম্পূর্ণ কোনো কণার ত্বরণ সাম্যাবস্থা থেকে এর সরণের সমানুপাতিক। আমরা আমাদের কিছু বৈশিষ্ট্য সরল দোলন গতির কিছু বৈশিষ্ট্য খেয়াল রাখতে হবে যে এটি একটি পর্যাবৃত্ত গতি, তারপরে এই গতিটি হচ্ছে সরল রেখায় ঘটে থাকে। ত্বরণ সর্বদা সরণের সমানুপাতিক হয় আর ত্বরণ সরণের বিপরীতমুখী। তারপর ত্বরণ বস্তুর কণাটির মধ্যে ও সাম্য অবস্থানের অভিমুখী। সরল দোলগতির পর্যায়কাল তার বিস্তারের উপর নির্ভরশীল নয়। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, সমানুপাতিক। তো তোমরা এখানে বৈশিষ্ট্যগুলো একটু পড়ে নিতে পারবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি, 15 নম্বর। একটি সরল দোলকের দৈর্ঘ্য এল এবং এম, ভর এম এবং কম্পাঙ্ক এফ, এর কম্পাঙ্ক 2f করতে হলে কি কি করা আবশ্যক? আচ্ছা, এর কম্পাঙ্ক যদি আমরা 2f করতে চাই, কম্পাঙ্ক যদি 2f করতে চাই মানে কম্পাঙ্ক আমাদের দ্বিগুণ করতে হবে। কম্পাঙ্ক আমরা জানি পর্যায়কাল টি আর কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে এল আর অভিকর্ষ ত্বরণ জি। তো এক্ষেত্রে আমরা কম্পাঙ্ক যদি দুই গুণ করতে চাই তাহলে আমাদের দৈর্ঘ্য হ্রাস করে L/4 করতে হবে। তো তোমরা ব্যাখ্যাটা তোমরা দেখে নিতে পারবে, একটু নিচে আমি দিয়ে দিচ্ছি। একটি সরল দোলকের দৈর্ঘ্য অপরটির দ্বিগুণ, দ্বিতীয় সরল দোলকের দোলনকাল 3 সেকেন্ড হলে প্রথমটির কত? তো আমরা এখানে সোজাভাবে সূত্র বসিয়ে দিব T1 by T2 equal to root over L1 by L2। এবার আমরা পেয়ে যাবো যে T1 এর মান ক্যালকুলেশন করে পেয়ে যাওয়া হচ্ছে 4.24 সেকেন্ড। তাহলে 4.24 সেকেন্ড আমাদের কোন নাম্বার আছে? ক নাম্বার অ্যান্সার। 17 নম্বর, সরল দোলন গতি সম্পন্ন কোনো কণার পর্যায়কালের বল ধ্রুবকের পর্যায়কালের বল ধ্রুবকের বর্গমূলের ব্যস্তানুপাতিক।
তারপর সেকেন্ড দোলক হচ্ছে যে সরল দোলকের দোলনকাল, সেকেন্ড দোলক হচ্ছে যে সরল দোলকের দোলনকাল হচ্ছে 2 সেকেন্ড। এটা তোমরা মাথায় রাখবে যে সেকেন্ড দোলকের কোনো কথা আসলেই সেখানে হবে হচ্ছে 2 সেকেন্ড। 19 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। একটি সরল দোলকের পর্যায়কাল 2 সেকেন্ড এর কম্পাঙ্ক কত? আচ্ছা, পর্যায়কাল 2 সেকেন্ড এর কম্পাঙ্ক কত? তাহলে আমরা কম্পাঙ্ক সূত্র জানি হচ্ছে F equal to 1 by T, তো 1 by 2 equal to 0.5 hertz. কোন সরল ছন্দিত স্পন্দনরত বস্তুকণার বিস্তার এ ও সরণ এক্স হলে ত্বরণ সর্বনিম্ন হবে কোন অবস্থানে? ত্বরণ সর্বনিম্ন হবে এক্স ইকুয়াল টু 0 হলে।
তারপরে প্রশ্ন, একটি সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য কত? একটি সেকেন্ড দোলকের কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে 0.993 মিটার। কারণ সেকেন্ড দোলকের পর্যায়কাল টি ইকুয়াল টু 2 সেকেন্ড, আর কার্যকরী দৈর্ঘ্য বের করতে হলে আমাদের L equal to T equal to 2 pi root over L by G, G হচ্ছে 9.8 ধরে আমরা হিসাব করে পেয়ে যাই হচ্ছে 0.993 মিটার। একটি সরল দোলকের বিস্তার এ এবং দোলনকাল টি, দোলকটি x equal to A by 2 সরণের সময়কাল টি সেকেন্ড। আচ্ছা, উদ্দীপকের সময়কাল টি ইকুয়াল টু what? উদ্দীপকের সময়কাল T equal to T by 12। Calculation. 23, একটি সরল দোলকের বিস্তার এ এবং দোলনকাল টি, দোলকটির x equal to A by 2 সরণের সময়কাল টি সেকেন্ড, দোলকটির সর্বোচ্চ বেগ কত? দোলকটির সর্বোচ্চ বেগ হচ্ছে আমাদের 2 pi A by T, B number. কৌণিক কম্পাঙ্ক ওমেগা আর বিস্তার এ, সরণ হচ্ছে এক্স। সরল দোলকের গতিসম্পন্ন কোনো কণার অন্তরক সমীকরণ হচ্ছে 5 d square x by 5 আচ্ছা dt square plus 10 180 x equal 0। কণাটির পর্যায়কাল কত হবে? কণাটির পর্যায়কাল হবে হচ্ছে 1.05 সেকেন্ড। ক্যালকুলেশন করে আমরা পেয়ে যাই। সরল ছন্দিত গতির সমীকরণ কোনটি? সরল ছন্দিত গতির সমীকরণ হচ্ছে y equal to A sine omega t plus del, এটা ঘ নাম্বার। নির্দিষ্ট দৈর্ঘ্যের একটি সরল দোলকের ববের ভর 4 গুণ বাড়ালে পর্যায়কাল কেমন হবে? ববের ভর 4 গুণ বাড়ালে অপরিবর্তিত থাকবে, ববের ভরের উপর পর্যায়কালের কোনো প্রভাব নেই। সরল দোলকে দোলন গতি সম্পন্ন কোনো কণার গতির সমীকরণ x equal to 10 sine into 6 pi t plus 2 3 pi। কণাটির কম্পাঙ্ক কত? কণাটির কম্পাঙ্ক F equal to omega by 2 pi, omega এখানে সমীকরণের সাথে তুলনা করে পাই হচ্ছে 6 পাই, অর্থাৎ 6 পাই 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 কাটা যায় 3 হার্টজ। যদি অভিকর্ষীয় ত্বরণ জি ও পর্যায়কাল টি হয় তবে কোন লেখচিত্রটি সঠিক? এখানে লেখচিত্রটি সঠিক হচ্ছে আমাদের গ নাম্বার। সরল দোলগতি সম্পন্ন একটি কণার সরণ 4 সেন্টিমিটার হলে এর ত্বরণ 64 সেন্টিমিটার পার স্কোয়ার হয়, এর পর্যায়কাল কত? এর পর্যায়কাল হচ্ছে পাই বাই 2 সেকেন্ড। সরল ছন্দিত গতিকে স্পন্দনরত দুটি কণার সরণ x equal to A sine omega t এবং x two equal to A cos omega t, যেখানে যে কোনো সময় এদের মধ্যে দশার পার্থক্য কত হবে? যে কোনো সময় এদের মধ্যে দশার পার্থক্য হবে পাই বাই 2।
একটি সরল দোলকের দোলনকাল টি, দোলকটির দৈর্ঘ্য দ্বিগুণ হলে পরিবর্তিত দোলনকাল কত হবে? পরিবর্তিত দোলনকাল হবে হচ্ছে √2 টি। সরলছন্দিত গতি সম্পন্ন একটি বস্তুর বিস্তার 0.01 মিটার এবং কম্পাঙ্ক 12 হার্টজ। বস্তুটির সরণ 5 into 10 minus 3 metre হলে এর গতিবেগ কত? এর গতিবেগ হবে হচ্ছে, ক্যালকুলেশন করে আমরা পেয়ে থাকি যে 0.653 metre per second, খ নাম্বার। ফুল ক্যালকুলেশন। সরল দোলকের কার্যকর দৈর্ঘ্য বনাম পর্যায়কালের লেখচিত্র কেমন হবে? Parabola. T equal to 0 সময়ে সরল দোলন গতিসম্পন্ন কোনো বস্তুর দশাকে বলা হয়, কোনো বস্তুর দশাকে বলা হয় আদি দশা। সেকেন্ড দোলকের দৈর্ঘ্য অভিকর্ষ ত্বরণ জি এর সমানুপাতিক। সরল ছন্দিত গতি সম্পন্ন কোনো কণার গতির সমীকরণ হলো y equal to 10 sine into omega t plus del, পর্যায়কাল 30 সেকেন্ড এবং আদি সরণ 5 সেন্টিমিটার। কোনো কণার কৌণিক কম্পাঙ্ক হলো, কোনো কণার কৌণিক কম্পাঙ্ক তাহলে হবে হচ্ছে pi by 15 radian per second. 40 centimetre দীর্ঘ একটি সরল দোলক প্রতি মিনিটে 40 দোল দেয়। যদি এর দৈর্ঘ্য 160 সেন্টিমিটার করা হয় তবে 60 বার দুলতে কত সময় নেবে? 3 minute. 2 d square x by dt square plus 32x equal to 0 দ্বারা বর্ণিত সরল দোলন গতির কৌণিক কম্পাঙ্ক কত? কৌণিক কম্পাঙ্ক omega, omega equal to 4 radian per second. একটি সেকেন্ড দোলকের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যেতে সময় লাগে, একটা সেকেন্ড দোলকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের সময় লাগে 1 সেকেন্ড। তারপর পর্যায়কাল ও বল ধ্রুবক এর মধ্যে সম্পর্ক সূচক সমীকরণ কোনটি? টি সমানুপাতিক 1 বাই রুট কে। যদি সরল দোলন গতি সুষম বৃত্তাকার গতির অভিক্ষেপ হয় তবে গতির বিস্তার বৃত্তের ব্যাসার্ধের সমান হয়। আচ্ছা, ব্যাসার্ধের সমান হয়, বস্তুর সুষম ব্যাসার্ধের সমান হয়। আর সরল দোলগতি কৌণিক কম্পাঙ্ক এবং সুষম বৃত্তাকার আছে এটা হয় না, 1 আর 2 হবে। সরল দোলগতির বিশেষ ও গুরুত্বপূর্ণ উদাহরণ হলো স্প্রিং এর গতি, তাৎক্ষণিক গতি, সরল দোলকের গতি। এখানে হবে 1 ও 3। সরল ছন্দিত কণার গতিতে চলমান একটি বস্তুর সমীকরণ y equal to 10 sin 12t minus pi by 6, এখানে y এর একক মিটার, t এর একক সেকেন্ড এবং দশা ধ্রুবকের একক রেডিয়ান। বস্তুটির সর্বোচ্চ দ্রুতি কত?
তো 43 নম্বর অ্যান্সার হবে, হিসাব করে আমরা পাই 120 মিটার পার সেকেন্ড। একটি তারের ভেতর দিয়ে সাইনোসয়েডাল, আচ্ছা, একটি তারের ভেতর দিয়ে সাইনোসয়েডাল তরঙ্গ প্রবাহিত হলে তারের কোণার সর্বোচ্চ দ্রুতি ভিএস। তারের একটি কোণার সর্বোচ্চ সরণের অর্ধেক হলে ওই কোণার দ্রুতি হলো √3/2 VS। সরল দোলন গতি সম্পন্ন কণার বেগ মধ্যবিন্দুতে সর্বোচ্চ, সর্বোচ্চ সরণে শূন্য, সাম্যাবস্থায় সর্বনিম্ন। আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে 1 আর 2। ব্যাখ্যা। 46, কোনো দোলক পিণ্ডের ব্যাস কমানো হলে কোন ঘটনাটি ঘটবে? কোনো দোলক পিণ্ডের ব্যাস ঘটনা মানে ব্যাস কমানো হলে দোলক দ্রুত চলবে। সরলছন্দিত স্পন্দন গতির ত্বরণ ও সরণের সম্পর্ক হলো বিপরীতমুখী। সরলছন্দিত গতি সম্পন্ন কোনো কণার গতির সমীকরণ হলো y equal to 10 sin omega t plus del। পর্যায়কাল 30 সেকেন্ড এবং আদি সরণ 5 সেন্টিমিটার। কণার সর্বোচ্চ বেগ হচ্ছে 2.09 metre per second. কৌণিক বিস্তার ক্ষুদ্র হলে কোনো নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল এর কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে বর্গমূলের সমানুপাতিক। পৃথিবীর ব্যাস বরাবর সুড়ঙ্গের মাধ্যমে বস্তুর গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি, সরলরৈখিক গতি, তিনটি। T square versus 1 by g এর লেখচিত্র কোনটি? T square by versus 1 by g এর লেখচিত্র গ নম্বর। মানো দোলক ঘড়িকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেলে যা ঘটে তা হলো সময় লাভ করবে, সময় হারাবে, ধীরে চলবে। 2 1 3। সরলছন্দিত স্পন্দন গতির ক্ষেত্রে ত্বরণের সমীকরণ। সরলছন্দিত স্পন্দন গতির ক্ষেত্রে ত্বরণের সমীকরণ a equal to minus a omega square sine omega t। একটি সেকেন্ড দোলকের সিলিন্ডার আকৃতির বব পানিপূর্ণ অবস্থায় আছে। ববের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, সুতার দৈর্ঘ্য হলো 99 সেন্টিমিটার। ববের অর্ধেক খালি করলে এর দোলনকাল হবে, এর দোলনকাল সূত্রের মাধ্যমে বের করে 2.057 সেকেন্ড। সরল দোলন গতি সম্পন্ন কোনো কণার সর্বোচ্চ সরণ কত হবে? কোনো কণার সর্বোচ্চ সরণ a max x max equal to a। একটি সরল দোলকের কম্পাঙ্ক 0.5 হার্টজ। একটি সরল দোলন গতির জন্য কৌণিক সরণ নিচের কোনটির চেয়ে বেশি হতে পারবে না? কৌণিক সরণ 4 ডিগ্রি। সরল দোলন গতি সম্পন্ন কোনো কণার ত্বরণ কত হবে? সরল দোলন গতি সম্পন্ন কোনো কণার ত্বরণ হবে a equal to minus omega square x। সরল দোলকের গতির ক্ষেত্রে হাফ কে স্কোয়ার নির্দেশ করে সর্বোচ্চ স্থিতিশক্তি, সর্বোচ্চ গতিশক্তি, মোট শক্তি, তিনটি।
সরল দোলকের গতিসম্পন্ন কোনো কণার অন্তরক সমীকরণ 4 d square x by dt square plus 100 x equal 0 হলে কণাটির কৌণিক কম্পাঙ্ক কত হবে? কণাটির কৌণিক কম্পাঙ্ক হবে, সমীকরণ থেকে যদি কমন নিয়ে আমরা কমন নিয়ে কৌণিক কম্পাঙ্ক হবে 5 রেডিয়ান পার সেকেন্ড। তারপর একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে এর দোলনকাল কত হবে? সেকেন্ড দোলকের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে দোলনকাল হবে 2√2, কারণ টি সমানুপাতিক রুট এল, দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। কোনো কম্পাঙ্কের সরল দোলন গতির ত্বরণ এ এবং সরণ এক্স এর সম্পর্কটি A equal to minus omega square x সমীকরণের সাথে সম্পর্কিত, ওমেগা বাই 2 পাই। সরল দোলন গতি সম্পন্ন কোনো কণার বিস্তার এ এর সরণ কত হলে শক্তির অর্ধেক শক্তি এবং অর্ধেক বিভব শক্তি হবে? A by root 2। সরল দোলন গতি সম্পন্ন কণার ক্ষেত্রে হাফ কে এক্স স্কোয়ার হচ্ছে সর্বোচ্চ গতিশক্তি, সর্বোচ্চ বিভব শক্তি, গতিশক্তি। Half k square তিনটি। সরল দোল গতি সম্পন্ন কোনো কণা যখন সাম্যাবস্থা অতিক্রম করে তখন এর গতিশক্তি সর্বোচ্চ এবং বিভব শক্তি সর্বনিম্ন হয়। সরল দোলন গতি সম্পন্ন একটি কণার সরণ x equal to √3 sine 2 pi t, সাম্যাবস্থা থেকে 1 মিটার দূরে গতিশক্তি ও বিভব শক্তির অনুপাত কত? বিভব শক্তি ও গতিশক্তির অনুপাত 2:1। একটি স্প্রিং এর পি স্কোয়ার বনাম এম এর লেখচিত্র কোনটি? পি স্কোয়ার বনাম এম এর লেখচিত্র গ নম্বর। দৃঢ়ভাবে আটকানো কে বল ধ্রুবকের স্প্রিং এর এক প্রান্তে এম ভর ঝুলিয়ে একটু টেনে দিলে যে সরল ছন্দিত স্পন্দন সৃষ্টি হয় তার পর্যায়কাল কত হবে? তার পর্যায়কাল হবে T equal to 2 pi m by k, root over m by k। একটি স্প্রিং বল ধ্রুবককে কেটে দুইটি অংশে সমানভাবে ভাগ করা হলো, যে একটি অপরটির দ্বিগুণ। অধিকতর লম্বা স্প্রিংটির ধ্রুবক বলের মান কত? আচ্ছা, এক্ষেত্রে আমাদের অধিকতর স্প্রিংটির ধ্রুবক বলের মান হবে হচ্ছে 3/2 কে। তো ব্যাখ্যাটা দেখে নিতে পারবে। 70 নাম্বার, চিত্রে এম ভরের বস্তুটিকে টেনে ছেড়ে দিলে স্পন্দনের কম্পাঙ্ক হবে F equal to 1/2 pi root over k plus k2 by m। কোনো ব্যক্তি একটি স্থির লিফটের ভেতরে একটি সরল দোলকের পর্যায়কাল পান টি। যদি লিফটটি g/3 ত্বরণে উপরে উঠতে থাকে তবে পর্যায়কাল হবে g/3 ত্বরণে উপর দিকে উঠতে থাকলে পর্যায়কাল হবে হচ্ছে √3/2 t। একটি সরল দোলক ঘড়ি পাহাড়ের চূড়ায় নিয়ে গেলে কি ঘটবে? পাহাড়ের চূড়ায় নিয়ে গেলে সময় হারাবে। দুটি স্থানে অভিকর্ষ ত্বরণের মান যথাক্রমে 9.8 metre per second square এবং 9.78 metre per second square হলে ওই দুটি স্থানে সেকেন্ড দোলকের দৈর্ঘ্যের পার্থক্য কত হবে? সেকেন্ড দোলকের দৈর্ঘ্যের পার্থক্য হবে 0.002 metre. L1 by L2 equal to G1 by G2 করলে পাওয়া যায়।
একটি সরল দোলককে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় নেওয়া হলে দোলনকাল কত গুণ বৃদ্ধি পাবে? দোলনকাল 2 গুণ বৃদ্ধি পাবে। একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ায় এর দোলনকাল, একটি সেকেন্ড দোলকের দোলনকাল বৃদ্ধি পাওয়ায় এর দোলনকাল বৃদ্ধি পাবে। সরল দোলকের দোলনকাল অর্ধেক করার জন্য, সরল দোলকের দোলনকাল অর্ধেক করার জন্য দৈর্ঘ্য 1/4 করলে আমরা সরল দোলকের দোলনকাল অর্ধেক করা যাবে। দৈর্ঘ্য 1/4 করতে হবে। একটি সেকেন্ড দোলকের দোলনকাল বৃদ্ধি পেয়েছে, দোলনকাল 2 সেকেন্ড করতে হলে এর দৈর্ঘ্য, দোলনকাল 2 সেকেন্ড করতে হলে এর দৈর্ঘ্য কমাতে হবে। একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি করা হলে দোলনকাল কত হবে? একটি সেকেন্ড দোলকের দৈর্ঘ্য 3 গুণ বৃদ্ধি করা হলে দোলনকাল হবে 4 সেকেন্ড। ব্যাখ্যা।